আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমি এই প্রথম সাপ ঘুরে যাচ্ছি। একটা ভালো ছেলে, আলেমের একটা ছেলে আমাকে ফ্রিতে একটা সাপ ঘুড়ি গিফট করেছে। আগে দোকান থেকে ঘুড়ি কিনতাম, লোক খারাপ খারাপ উঠতোই না। আর এই প্রথম একটা পেপার আর কাগজের ঘুড়ি আমার কাছে হচ্ছে। আমার কাছে পৃথিবীতে এই ঘুড়িটা আমার কাছে বেশ বাতাস না থাকলে ওরা যে গাড়ি বাতাস নেই তাও এই ঘুড়িটা উঠছে। মাশাল্লাহ, ওই ছেলেটা খুব ভালো। আমি ওটাকে খুব দোয়া করেছি আমার ফ্রিতে একটা ঘুড়ি দেওয়ার জন্য। আল্লাহ, ও খুবই ভালো। হাই গাইজ, আসসালামু আলাইকুম। এই যে আমাদের ঘুড়িটা কত সুন্দর, কত ভালো। গাইজ, আশা করি আমরা বলতে চাচ্ছি গাইজ, এই ঘুড়িটা হচ্ছে গিয়ে সুতো অনেক ছিল, কিন্তু আমার ভাই সুতোগুলো খেয়ে দিল। Guys, tata, bye bye, see you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।